وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. رب العالمين দয়াময় আল্লাহ রহিম রহমান, তোমার এক বান্দারে তোমার রহমতের হাতে আমরা সঁপি দিলাম মওলা। আল্লাহ তোমারই বান্দারে উদ্দেশ্য করে আমরা জানাজা পড়ছি মওলা, জানাজার নামাজ রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার বুঝ হইছে তাইকা মৃত্যু পর্যন্ত যত গুনাহ করছেন মওলা, আমরা তোমার দরবারে ভিক্ষা চাইলাম, তোমার বান্দারে মাফ করি দেও। আল্লাহ তোমার বান্দার কবর তনে হাসর পর্যন্ত মুশকিলাতের ঘাট হল তোমার দয়া দি পার করে দেও। কবরের জিন্দেগি তোমার হাবিব রে পরিচয় করার তৌফিক দেও। কবর ফেরেশতা হলোর সওয়ালের জবাব দেওয়ার তৌফিক এনায়েত করো। আল্লাহ তোমার বান্দারে তোমার দয়া দি মায়া করিলাও। এক জমাত মানুষে সাক্ষী দিছেন তোমারই বান্দা বালা মানুষ আসলা। আল্লাহ তুমি মৌলায় বালা হিসাবে বান্দারে কবুল করিলাও। আমরা যারা জানাজাত হাজির হইছি মৌলা, আমরার জীবনের গুনারে মাফ করি দেও। আমরারে তোমার মকবুল গোলামি করার তৌফিক দেও। আল্লাহ মৌতর আগে আমরারে মৌতর সামানা জোগাড় করার তৌফিক দেও। তোমার ই বান্দার আত্মীয় স্বজনরে সবরের জামিল পয়দা করে দেও। আল্লাহ তোমার দয়া দিয়ে আমরা দুয়ারে কবুল করিলাও। ই গ্রামের তামাম মুর্দেগান ওখলরে মাফ করে দেও। তোমার হাবিবের দরবারে এই জমাতের পক্ষ তুমি লাখ কোটি দুরুদ আর সালাম পৌঁছাই দেও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।